দাউদকান্দিতে বিশ্ব গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লা দাউদকান্দি উপজেলা জাসাসের কুমিল্লা উত্তর জেলার উদ্যোগে বিশ্ব গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 13 সেপ্টেম্বর বিকাল 4টায় উপজেলা গৌরীপুর বাজার গ্রেট সুলতান রেস্তোরাঁয় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাসাসের কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক মোহাম্মদ কামাল পারভেজ ডালিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশেম।
আমরা 1/11-এর পর থেকে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নাগরিক একটি জেলখানায় আবদ্ধ ছিল। আমাদের নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে তৃণমূল পর্যন্ত আমরা কেউই স্বস্তিতে ছিলাম না, শান্তিতে ছিলাম না। আমরা আমাদের এই জীবন অত্যন্ত বৈচিত্র্যময় জীবন ছিল। কেউ আমরা গাছে ঘুমিয়েছি, মসজিদে ঘুমিয়েছি, অনেক কষ্ট করতে হয়েছে। একটা জাতি পুনরুত্থিত হইতে হলে সেখানে বিনা রক্তপাতে কোনো জাতি প্রতিষ্ঠিত হয়েছে বা পরিবর্তন হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে নাই। এখানে আমরা যারা উপস্থিত আছি, অনেকে অনুপস্থিত, বিভিন্ন মামলা থেকে আরম্ভ করে জেল জুলুম থেকে আরম্ভ করে এই স্বাধীনতার জন্য কম কষ্ট করে নাই। আজকে কিন্তু ওই সমস্ত পোরখাওয়া নেতারা অনেকেই বলেছেন যে আপনারা নবীনদের ধাক্কার চড়ে সেখানে যেতে পারছেন না। আমি সেই পোরখাওয়া নেতাদেরকে বলতে চাই যে যারা নবীনদেরকে আমদানি করতেছে, আমরা সবাই দেখি, সেই সমস্ত নবীনদেরকে যারা আমার দলের সম্পৃক্ত করার জন্য চেষ্টা করছে, ওই সমস্ত নেতাদেরকে আমরা প্রথম অপারেশন করব, প্রথম তাদেরকে আমরা ধরব। আমরা জেল খেটেছি তিনবার, অনেকেই জেল খেটেছে, পাঁচবার, সাতবার, 10 বার জেল খেটেছে। হ্যাঁ, অথচ দেখা যায় যে এখন নতুন নবীনদের কি কদর, এক একজনের কদর দেখলে কত কদর নবীনদের। চলবে না, চলতে দেওয়া হবে না। আমরা এই দলের, এই দেশের জন্য, দলের জন্য আমাদের ত্যাগ আছে, আমাদের কথা বলার অধিকার আছে। মূল দলে কিন্তু মূল নাই, অঙ্গ সংগঠনগুলো আমাদের শক্তি। এখন দলের শক্তি, আমাদের মোশাররফ সাহেবের শক্তি, ডক্টর মারুফ সাহেবের শক্তি হলো অঙ্গ সংগঠনগুলো। মূল দলের, আমি তো বললাম মূল নাই, এটা একটা বিতিস্থিত একটা দল। হ্যাঁ, এটা নেতা কে, এটা চালায় কে, এটা চলে কেমনে, আমরাও জানি না। অতএব আপনারা সবাই সচেতন থাকবেন জাতির স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নেতার স্বার্থে। আমার মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়ে এই স্বৈরাচার জালিম সরকারকে উৎখাত করেছে। অহংকারের একটা নমুনা শুনবেন, এই হাসিনা বলেছিল যে হাসিনা পালায় না। হে আল্লাহ পাক তাকে সারা বাংলাদেশের মানুষকে দেখাইছে হাসিনা কিভাবে পালায়। কি বাস্তব না? সারা বাংলাদেশের মানুষকে দেখাইছে হাসিনা কিভাবে পালায়। অতএব আমরা আল্লাহর উপর ভরসা করে চলি, আল্লাহ আমাদের সহায়। আগামী দিনে আমরা আমাদের এই জয়, আমরা জয় কিন্তু এখনও সুনিশ্চিত না। আগামী দিনে আমাদেরকে আরও ঐক্যবদ্ধ থাকতে হবে।
কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন হাজারী, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, দাউদকান্দি উপজেলার যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রোমান খন্দকার, দাউদকান্দি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ বাসেত সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সঞ্চালনা করেন জাসাসের কুমিল্লা উত্তর জেলা সদস্য সচিব SM Mizanur Rahman Pappu.
JASAS Comilla জেলা উদ্যোগে আজকে আমাদের দুটি প্রোগ্রামে বিভক্ত হয়েছি। জাসাস দাউদকান্দি উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন এবং একটি আমাদের বিএনপির জাতীয় ইস্যু নিয়ে বিশ্ব গণতন্ত্র দিবস নিয়ে আমরা আজকের আলোচনা সভা। আজকের আলোচনা সভার প্রধান অতিথি আমাদের মধ্যমণি, আমার পরিবারের অভিভাবক, আমার আব্বার ঘনিষ্ঠ বন্ধু, একসাথে দীর্ঘদিন তারা একসাথে ছিলেন এবং যে কোনো পরামর্শে, যে কোনো বিপদ আপদে কাকা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন। এখনও যে কোনো সবসময় আমরা কাকার উপদেশ নিয়ে আমরা আমাদের পরিবার চলে।
আমাদের এই অঞ্চলের বিপি শাহাবুদ্দিন ভাই আরও যারা বক্তব্য দিচ্ছেন, এই অঞ্চলের একজন রাজনৈতিক অভিভাবক আমরা ওনাকে মনে করি এবং উনি ওইভাবেই আজকে 40 বছর ধরে এই রাজনীতিটাকে এই অঞ্চলে এখনও টিকে রাখছেন। অনেক আইসে গেছে দেখছি আমরা, কিন্তু এই আজকে যে প্রধান অতিথি উনি এখনো শক্ত আছে, এই অঞ্চলকে নেতৃত্ব দিচ্ছেন। আমরা চাই ওনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। মেঘনা, তিতা, সোমনা, দেবিদ্বার, চান্দিনা এই অঞ্চলে জাসাসকে আরো শক্তিশালী করে আপনাদের সাথে হাতে হাত রেখে ইনশাল্লাহ কাজ করে যাব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আমাদের আজকে যে মঞ্চে আছেন ওনাদের নেতৃত্বে আমরা কাজ করব, একে হাতে হাত রেখে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার জননেতা মারুফ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।